দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আমাদের হেড অফিসের স্টোরের ভিডিওগুলো আপনাদেরকে দেয়া হয় না। এইটা হচ্ছে আমাদের লাইটের শোরুম। আমাদের এখানে টোটাল লাইটগুলো, আমাদের যে 2 বছরের গ্যারান্টি লাইটের কোয়ালিটি বুশরা, 1 বছরের গ্যারান্টি লাইট হচ্ছে লাবিব, 6 মাসের গ্যারান্টি লাইট হচ্ছে শরীফ গোল্ড এবং 6 মাসের টি শেপের গ্যারান্টি লাইট কোয়ালিটি, 3 মাসের guarantee light quality, non guarantee যে সমস্ত লাইটগুলো আছে সব লাইট, এসিডিসি লাইট, এই যে 3 পাখা লাইট, 4 পাখা light, RGB light, DJ light, এই যে সব লাইটগুলো কিন্তু আপনার মজুদ আছে, স্টোর আছে। এবং আমাদের এই লাইটের ব্যবসা কিন্তু কন্টিনিউ আছে, লাইটের ব্যবসা কন্টিনিউ আছে। পাশাপাশি আমাদের সকল পণ্যই মজুদ আছে। তো অনেকদিন যাবতই আমাদের হেড অফিসের স্টোরের আপনার ভিডিওগুলো দেওয়া হয় না। অনেকে মনে করছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কি তাদের প্রধান যে বিজনেস, ট্রেডিং বিজনেস, সেটা কি হচ্ছে কমিয়ে দিল কিনা অথবা বন্ধ করে দিল কিনা। তাদের জন্য আজকে আপনাদেরকে আমাদের স্টোরগুলো জাস্ট দেখাচ্ছি এবং এই ভিডিওতে আপনারা জানতে পারবেন লাইট সহ আমাদের অন্যান্য কি কি পণ্য আমরা সেলস করে থাকি, তার টোটাল ভিডিওগুলাই কিন্তু এখানে দেয়া থাকবে। আপনি এই রুমে দেখতে পাচ্ছেন আমাদের শুধুমাত্র শ্যামাইয়ের মজুদ আছে। এই যে শ্যামাইয়ের মজুদগুলো দেখতে পাচ্ছেন যে এই রুমে পর্যাপ্ত পরিমাণ শ্যামাইয়ের মজুদ আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুতার মজুদ আছে, জুতার মজুদ আছে এবং প্লাস্টিকের যে সমস্ত পণ্যগুলো আমরা দিয়ে থাকি, প্লাস্টিকের ঝুড়ি, এটা নুডলস ঝুড়ি ছাঁকনি, আপনার প্লাস্টিকের গোসল মগ, আপনার মাজনি, এখানে যে চামচ, এই যে প্লাস্টিকের গামলা, এগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে সমস্ত পণ্যই কিন্তু মজুদ আছে। পাশাপাশি এখানে যে আপনার কনজিউমার পণ্য যেগুলো আছে, লিকুইড আছে, হারপিক আছে, ডিশওয়াশ আছে। আর এখানে আমরা এই ফ্যানের মজুদগুলো, ফ্যানের মোটরের মজুদ আমাদের ওই অফিসে বেশি হয়ে যাওয়ার কারণে কিছু ফ্যানের মোটর এখানে মজুদ করে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের আপনার হচ্ছে যেই সাবান কেস, প্লাস হচ্ছে আপনার যে নুডলসের বাটি, এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বালতি, এগুলা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে। আরও কি কি পণ্য আমাদের কাছে আপনারা পাইকারি নিতে পারেন, প্যাকেজের নিতে পারেন, সবই আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও দিয়ে দিব, কারণ দীর্ঘদিন হেড অফিসের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয় না। এখানে হচ্ছে আপনার কার্টুনের যে নুডলসগুলো, প্রতি কার্টুনে থাকে 24 পিস করে, এক এক বস্তায় থাকে হচ্ছে 10 কার্টুন করে হচ্ছে নুডলস। এইটার দাম হচ্ছে কার্টুনের দাম একটু বেশি হয়, কারণ কার্টুনের কারণে 10 টাকা বেশি হয়। আর এইটা হচ্ছে আপনার হলো নুডলস, যে হচ্ছে আপনার বস্তায় করে যেটা থাকে, প্রতি বস্তায় 144 পিসের নুডলস থাকে, এইটা হচ্ছে সেই বস্তার হচ্ছে নুডলস। এগুলোও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে। পাশাপাশি আপনার এই পাশে দেখতে পাচ্ছেন যে শাপলা ফুড প্রোডাক্টসের মামা যে লিচুগুলা আমরা বিক্রি করি, বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই উন্নত মানের বিএসটি অনুমোদিত এই লিচুগুলোও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মজুদ থাকে অথবা আছে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা রুমে রুমেই কিন্তু দেখাচ্ছি আমাদের কাছে কি কি পণ্যগুলো আপনারা কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে পাবেন, সেটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুরকান কোম্পানির যে আপনার সাবানগুলো রয়েছে, 75 গ্রাম অথবা 70 গ্রাম, 75 গ্রাম ফিল সাবান অথবা 70 গ্রাম মিয়ান সাবান এখানে শাহ কোম্পানির যে সাবানগুলো রয়েছে, এখানে শাহ কোম্পানির যে ডিশ ওয়াশ বারগুলো রয়েছে, এটা 80 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম। এটা ফুরকানের হচ্ছে বল সাবান। এখানে শাহ কোম্পানির যে তিন প্রকার যে ডিটারজেন্ট থাকে, যেটাকে ওরা বলে যে 99, সব থেকে ভালো মডেলের যেই ডিটারজেন্ট পাউডারগুলো এখানে মজুত করা আছে। ভিতরে হচ্ছে আপনার 400 গ্রামের যেটা বলে 11, সেটা মজুত করা আছে, 22 এটাও মজুত করা আছে। এই পাশে আমাদের শরীফ ডিটারজেন্ট পাউডার পর্যাপ্ত পরিমাণে মজুত করা আছে। এখানে আপনার আমাদের যেই কয়েলগুলো, মশার কয়েলগুলো, এগুলো পর্যাপ্ত পরিমাণে মজুত করা আছে। তো সমস্ত পণ্যই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল যথেষ্ট পরিমাণে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের এই রুমটা হচ্ছে আমাদের যে লাইটের কাজ অলরেডি শেষ। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের এসিডিসি লাইটের যে মজুদগুলো আছে, বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, রেগুলার যেই লাইটগুলো তৈরি হয় সেটার পর্যাপ্ত পরিমাণের মজুদ কিন্তু আমাদের এখানে আছে। এবং এটা আমাদের ওয়ার্কিং স্টেশন, এখানে আমাদের কিন্তু প্রতিদিন লাইট তৈরি হয় এবং মার্কেটে সেলস হয়ে যায়। তো এই পাশাপাশি আমাদের এই সকল পণ্যগুলোই, আমরা যে পণ্যগুলো আপনাদের কাছে প্যাকেজে বিক্রি করে থাকি, সকল পণ্য মজুদ আছে। আর এই মজুদের কারণে এবং এই সেলসের কারণে প্রতিদিন কিন্তু লাখ লাখ টাকার পণ্য কিন্তু চলে যাচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের প্রান্তরে চলে যাচ্ছে লাখ লাখ টাকার পণ্য। এবং এই অফিস কিন্তু পুরোদমে চালু আছে। আপনারা জাস্ট আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারছেন এবং সারা বাংলাদেশে আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন যে আমি বস্তা মাফিক হচ্ছে ডিটারজেন্ট নিব, অথবা কার্টুন মাফিক হচ্ছে আমি ডিশওয়াশ বার নিব, অথবা সাবান নিব, অথবা কয়েল নিব, তারাও নিতে পারছেন। আবার যারা আমাদের কাছ থেকে প্যাকেজ আইটেমে পণ্য করে নেন, যে আমি আপনার যে 200 টাকা 250 টাকা পণ্য 100 টাকার প্যাকেজে বিক্রি করা এবং আপনাদের কেনা পড়ে 65 থেকে 70 টাকায় প্যাকেজের বয়ান সহ পণ্য সহ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নিতে পারছেন এবং প্রতিদিনই লাখ লাখ টাকার পণ্য চলে যাচ্ছে। তবে এই অফিসের পণ্য আপনাদেরকে সর্বনিম্ন কিনতে হবে 5000 টাকার পণ্য। ব্যবসা হবে ঝুঁকিমুক্ত, কারণ আপনি যদি পণ্য বিক্রি করতে না পারেন এক মাসের মধ্যে কিন্তু পণ্যগুলো ফেরত দিতে পারবেন এবং আপনার টাকা আপনি 10% সার্ভিস চার্জ বাদ দিয়ে কিন্তু টাকা কিন্তু আপনি ব্যাক নিয়ে যেতে পারবেন। তাই ব্যবসা আপনার শতভাগ ঝুঁকিমুক্ত। আমাদের এই হেড অফিসে যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. এই KM Das Lane 29/5, এখানে একটা লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট আছে, ঠিক তার পাশেই পাশের ভবন ফেরদৌস ভবনের দোতলার পুরাটা হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসের নিচে একটা সুন্দরবনের বুকিং কাউন্টার আছে, আপনারা যারা সরাসরি আসতে চাইবেন চলে আসতে পারেন। এছাড়াও যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে মূল বিজনেসটা, ট্রেডিং বিজনেস, সারা বাংলাদেশে আমরা যে প্রতিনিয়ত শত শত উদ্যোক্তা তৈরি করছি, সেই কার্যক্রম কিন্তু আমাদের অব্যাহত আছে। এর পাশাপাশি আমাদের ছাতার বিজনেসও চালু আছে, আমাদের 300 টাকার প্যাকেজের বিজনেসও চালু আছে এবং আমরা আরেকটা জায়গাতেও ট্রাই করছি, ওই অফিসে আরেকটা অফিসে আমরা ট্রাই করছি যে সরাসরি ভোক্তাদের মাঝে মাত্র 10% আপনার হচ্ছে সার্ভিস চার্জ নিয়ে অথবা বেশি নিয়ে আমরা পণ্যগুলো কিন্তু আপনাদেরকে প্যাকেজের মাধ্যমে 300 টাকার প্যাকেজের মাধ্যমেও দেবার চেষ্টা করছি। তবে সেটা এই অফিস না, আলাদা অফিস থেকে। আর হেড অফিসে যারা আসবেন এখানে সর্বনিম্ন আপনারা 5000 টাকার মাল পাইকারি নিতে পারবেন, পাইকারি ছাড়া খুচরা এখানে কোনো মালামাল নিতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।